তো আজকেও বাড়িতে মেহমান আসবে, তবে সেই মেহমানগুলো আমাদের কোনো খবরই দেয় নাই।
কই মাছ দিয়ে লাউ ডুগা আর লাউ পাতার ভর্তা, সেই স্বাদ।
লাউ পাতার ভর্তা লাভ দিবা। তো এই তিনটা জিনিস একসাথে কিনা হয় সৌদি আরব থেকে একই দিনে। খাওয়ানো দেয়, টাকা পয়সা দেয়, কিন্তু ইজ্জত দেয় না। আসসালামু আলাইকুম, আর একটা নতুন এবং সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকেও বাড়িতে মেহমান এসেছে, তবে সেই মেহমানগুলো আজকেও খবর দেয় নাই। কারণ কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা বাড়িতে আসতে কোনো খবর দিতে হয় না, ফোন করারও প্রয়োজন পড়ে না, তাদের জন্য স্পেশাল কিছু রান্না করারও প্রয়োজন পড়ে না, কারণ তারা ঘরের মানুষের মতোই। তো তারা আসার পর বাড়িতে কি কি ঘটলো, তাদেরকে কিভাবে আপ্যায়ন করলাম, সারাদিন কি কি করলাম, সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। দেখছেন নি, ভাই স্কুলে যাইতাছে, বুইনে ভাইয়ের কোলে উঠা কেমন করে শুয়ে রইছে। কি ব্যাপার, ভাইকে স্কুলে যাইতে দিবা না নাকি তুমিও সাথে যাইবা? দেখছেন নি কেমন করে গলার মধ্যে শুয়ে রইছে। কি গো মামা, মিশরাত মাত্র ঘুম থেকে উঠছে, উঠেই দেখতাছে ভাই যাইতেছে স্কুলে, এখন ভাইয়ের কোলের মধ্যে শুয়ে রইছে। উমা গো, যাও যাও বাবা, তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও দেরি হয়ে যাচ্ছে। তো ব্যাগ তোমার দাদু নিয়ে গেছে। কি যাও দূর যাও, আমি পরে নিয়ে আসি। ওই যে তোমার দাদু আগে আগে চলে যেতেছে। প্রতিদিন বেলা গাড়ি এসে বসে থাকে, মিশারির লেট হয়। আকাশের অবস্থা খারাপ গো, বৃষ্টি আসবে নাকি? এসে পড় আম্মু, এসে পড়। ওই যে দাদু যেতেছে আগে আগে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি। ওই দেখছে ওই যে আসবে না। টাটা দাও ভাইকে, আল্লাহ হাফিজ দিয়ে দাও। দেখছেন নি কেমন করে তাকাই রয়েছে বাইরের দিকে, বাই জায়গা। আজকে আল্লাহ হাফিজ দিব না, হাতটা কেমন করে লুকাই রাখছে। বাবা ভালো করে পরীক্ষা দিও। ভাই জায়গা, মিশরাতের ভাই জায়গা, এই আল্লাহ হাফিজ দিও দেয় না। তো আজকে দুপুরে কি রান্না করব জানেন? আজকে রান্না করব লাউয়ের আগা ডোগা পাতা। এগুলো হচ্ছে শুধু পাতা কেটে নিয়েছি, ভর্তা বানাবো। আর এগুলো হচ্ছে লাউয়ের ডগা আর হচ্ছে ডাটা, এগুলা মাছ দিয়ে রান্না করব, ছোট মাছ দিয়ে। আমি যেহেতু বড় মাছ খাই না, তো এখন ধোয়াদাই করি, এরপর রান্না বসিয়ে দিব। তো রান্না শুরু করে দিয়েছি। প্রথমেই আমি কই মাছ ভেজে নিচ্ছি। আজকে কই মাছ দিয়ে কিন্তু তরকারি রান্না করব।
তো মাছগুলো লাল করে ভেজে নেব। আর এই পাশ দিয়ে দেখুন লাউ শাক সিদ্ধ করে নিয়েছি, সাথে পেঁয়াজ আর রসুনও সিদ্ধ করেছি, কারণ কাঁচা পেঁয়াজ রসুন দিলে কিন্তু ভর্তা নষ্ট হয়ে যায়। আর এদিক দিয়ে শুকনা মরিচ নিয়েছি। আর এই পাশটায় দেখুন রয়েছে শিল পাটা আর পুতা। এই পাটার মধ্যে বেটে তারপরে লাউ পাতার ভর্তা বানাবো। তো সৌদি আরবে একটা পাটা আছে, বাংলাদেশে একটা পাটা আছে, দেখতে প্রায় সেম সেমই, তবে এইটা একটু বড় আর সৌদি আরবেরটা একটু ছোট। তো কথা না বাড়িয়ে ভর্তা বানানো শুরু করি। আর ওই দিক দিয়ে কিন্তু মাছ ভাজি চলছে। ইয়াল্লা, এগুলা কি করছে এনে? আল্লাহ, সকালবেলা পানি ধরছে, পলিথিনের মধ্যে নাকি পানি বইরা এরপরে খেলতেছে সকাল সকাল। দেখেন আজকে সুন্দর রোদ উঠেছে। তো আমাদের মিশরাতুল জজম দাদির কোলে ঘুরছে, বিড়াল দেখছে, মুরগি দেখছে। আমি রান্না বসিয়েছি। তো একদিক দিয়ে ভর্তা বানানো হচ্ছে আর অন্য দিক দিয়ে এই যে দেখেন মশলা কষানো হয়েছে। আজকে কি রান্না করব? মাংস? মোটেও না, আজকে কোনো মাংস রান্না করছি না, আজকে রান্না করছি সবজি। দেখেন লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি, এখন এই লাউ শাক মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু লাউ শাক, লাউ পাতার ভর্তা, লাউ শাকের তরকারি সবই মজা লাগে, আপনাদেরও নিশ্চয়ই পছন্দ। সৌদি আরবে থাকতে এগুলা যেই মিস করতাম আমি, এই পাতা লতা ডোগাডাগি। শাক যাইব উইন না, না মানে কমে যাবে। আমি কিন্তু সাথে একটা আলুও দিব, কারণ তরকারির মধ্যে আলু না দিলে আমার আবার ভালো লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, অন্য কাজ করতে থাকি। এই যে দেখুন লাউ পাতার ভর্তা কিন্তু আমি বানিয়ে ফেলেছি। সব কিছু সিদ্ধ করা থাকলে ভর্তা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। তবে এই লাউ পাতার মধ্যে যদি ধনে পাতা দেওয়া যেত তাহলে কিন্তু আরও বেশি মজা হতো, আরও বেশি ঘ্রাণ বের হতো। তো ঘরে ধনে পাতা নাই, এজন্য খালি খালি বানালাম। তো এই যে ভর্তা বানানো হয়ে গেছে, এখন এটা পরিবেশন করব। আর এই ভর্তা শুধু সাদা ভাত না, খুদের ভাত আছে না, যেটাকে বলে বউ ভাত, ওই ভাত দিয়েও কিন্তু খেতে অনেক মজা। তো এই যে রেডি লাউ পাতার ভর্তা। তো এই পাশ দিয়ে দেখুন লাউ শাক কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যেহেতু লাউ পাতার শাক না, লাউ পাতার ঝোল রান্না করবো, এজন্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো তরকারির মধ্যে বলক এসে গেছে। এখন এই যে ভাজা কই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই, রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মা, তুমি কাকে খুঁজো? কাকে খুঁজো? ভাই, ভাই কোথায়? ওইদিকে গেছে। ওই ওই ওই, লাভ দিব নাকি? লাভ দিবা? যারে দেখবো যাইতেছে ওরেই ডাক দিব, শুধু মানুষ খুঁজে। তো ভর্তা বানানো তো শেষ হলো, এখন চলুন দেখি তরকারি রান্নার কি অবস্থা। লাউ শাকের তরকারি, এই যে দেখেন রান্না মনে হয় শেষ না, এখন চুলাটা বন্ধ করে দিই। তো ঝোল প্রায় শুকিয়ে গেছে, তরকারি আর ঝোল সমান সমান। তো কেমন হলো লাউ শাকের তরকারি রান্না, কই মাছ দিয়ে লাউ শাক? তো আজকে কী কী রান্না করলাম, এই যে লাউ পাতার ভর্তা, আর রয়েছে এই যে কই মাছ দিয়ে লাউ শাক। কি দেখছেন শোকেসের মধ্যে কি ঘুটঘুট করছি, কি ঘুটঘুট করছি দেখে যান, আসেন। এই যে দেখেন, এটা কি? এটা দিয়ে কি বাড়ি দেয় নাকি র্যাকেট খেলে? তো বিশ্বাস তো করবেন না, সৌদি আরব থেকে আসার পর একটা দিনও রুটি বানায় খাই নাই, কারণ আমি রুটি বানাতে পারি না। আফসোস, রুটি বানাতে পারি না। এখন সবাই বলবেন যে তাহলে রুটি মেকার কিনেন না কেন? আলসেমির কারণে রুটি মেকারও কিনা হয় না, বাজারও যাওয়া হয় না যেখানে রুটি মেকার পাওয়া যায়, কিংবা অনলাইনে অর্ডার দেওয়া হয় না। ওই যে মানে রুটি খাওয়াটা আমার কাছে ভেজাইলা কাজ মনে হয়, এজন্য আর বানানো হয় না। তবে আমার কাছে রয়েছে রুটি সেকার তাওয়া, ননস্টিকের রুটি সেকার তাওয়া, একদম ইনটেক, একদিনও ব্যবহার করি নাই। সৌদি আরব থেকে আনা হয়েছে 3 বছর আগে, 3 বছরের মধ্যে একদিনও এটার মধ্যে রুটি সেকি নাই। তো এই তাওয়াটা যেদিন কিনি ওই দিন সাথে এগুলোও কিনা হয়। এই যে অনেক বড় একটা ফ্রাই প্যান, অনেক মেহমান একসাথে আসলে অনেকগুলা মাছ একসাথে ভাজি করা যাবে, কিংবা অনেকটুকু তরকারি একসাথে রান্না করা যাবে। তো এই ফ্রাই প্যানটা কিন্তু এখনো ব্যবহার করি নাই। এই দুইটার সাথে এটাও কিন্তু কিনা হয়, এটা একটু ছোট সাইজের, মানে অল্প মেহমান আসলে দুই একজন আসলে এটার মধ্যে রান্না করা যাবে। তো এই তিনটা জিনিস একসাথে কিনা হয় সৌদি আরব থেকে একই দিনে। এছাড়াও আমার কাছে সৌদি আরবের অনেক অনেক জিনিস আছে, অনেক জিনিস, ননস্টিক থেকে শুরু করে সিলভার, স্টিল, মেলামাইন, কাঁচ, সব জিনিস আছে আমার কাছে। আমার ঘরে যত শৌখিন জিনিস, যত ঘরের জিনিস দেখতে পারবেন, এর 90% হচ্ছে সৌদি আরব থেকে আনা। এই যে এই শোকেসের যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন প্রায় সবই হচ্ছে সৌদি আরব থেকে আনা। কারণ সফর করেছি 5বার। মিশারির আব্বু মানে আমাদের বিয়ের 10-12 বছরের মধ্যে কতবার আসা যাওয়া করেছে, এই ঘরের জিনিসই আমি বেশি আনিয়েছি আর কি। তো আমাদের বাড়িতে মেহমান এসেছে দেখেন।
এই রবি, I am coming.
ওরে ওরে কি নিয়ে আইছে এগুলা?
মজা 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 গদা গদা।
মজা লই আইছো? এ গাইমা কাহি লই আইছে, হে চিটাগং থেকে আইছে। কয় ঘন্টার জার্নি করে এসছো?
সারা রাত্রে জার্নি।
আল্লাহ, ঘুম নাই, খাওয়া নাই, লই নাই, গোসল নাই, জার্নি করে আসছে। আর কে আসছে? এই হৃদয়ের মাও আসছে খালায়। এই কে রে? মিশরাত, কি এটা? কাকু? চিনছ? চিনছ দেখা?
এ বিলে দেবো কয়দিন আগে তো দেখছি।
হৃদয় শুকায় গেছে।
এদিক দিয়ে কেটাইছে। আই দেখ।
মেহমান দেখাইতে নিয়ে যাইতেছে।
এখন চিনি।
আমাদের মিশ্রা তাকে কিন্তু কারো কোলে যাইতো না, এখন মাশাল্লাহ যায়, কোলে যায়।
আবার নাম
এখন চিনে, একবার যাকে দেখে তাকেই চিনে।
কি? আবার নাম
তো দোলনা শোয়ানোর চেষ্টা করতেছি, দেখেন দোলনাটা জানি কে ভেঙে ফেলছে, কোনো বাচ্চা টাচ্চা হয়তো বা ই করছে, ঝুমকুরি দিছে, ভেঙে গেছে। মিশ্রাতে শুইলো না দোলনা, অথচ দোলনা ভেঙে গেছে। হাসতেছে দোলনা দাঁড়ায় দাঁড়াইয়া। কে এই কামটা করলো? ভালো দোলনাটা এরকম হইলো।
আমার আসার কথা ছিল শুক্রবারে, এখন রবিবার।
শীত পড়ে গেছে। তো খালা বেশ কয়েকটা গুলগুলা এনেছে, আপনাদেরকে গুলগুলা দেখাই। আমি কিন্তু গুলগুলা পছন্দ করি, কেউ আমার জন্য গুলগুলা আনে না, শুধু খালাই আনে আসার সময়। তো এই যে গুলগুলা, আর এগুলো আনছে জিলাপি, বলতেছে নাম করা দোকান থেকে নাকি জিলাপি আনছে। এই দেখেন জিলাপি, বাংলাদেশে আসার পর কিন্তু জিলাপি খাই নাই, এবারই প্রথমবার দেখতাছিও, খাবো। আর এই যে বাচ্চাদের জন্য মজা আনছে, মানে মিশারির জন্য, এই আর কি। আজকে ঐতিহ্যবাহী খাবার রান্না করছি দেখেন। হৃদয়ে দিছি গরুর মাংস দিয়া ভুনা খিচুড়ি, আর খালাই খেতেছে লাউয়ের ডোগা দিয়া কই মাছ, না কই মাছ দিয়ে লাউয়ের ডোগা,
কয় মাছ দিয়ে লাউ ডোগা আর লাউ পাতার ভর্তা, সেই স্বাদ।
লাউ পাতার ভর্তা। এইটা হয়েছে কিসমত খালা, বুঝছেন?
তারপরে ভর্তা
খাইবার লাউ পাতার ভর্তা আমি আইনা দেই।
আগে টেস্ট করে দেখি।
বিরিয়ানির সাথে লাউ পাতা ভর্তা খা,
নতুন স্টাইল, বিরিয়ানির সাথে লাউ পাতার ভর্তা। তো সেটাই বলতেছি, রিজিক আর কিসমত, খালাই রাজা আইবো আমি কিন্তু জানতাম না। হঠাৎ করে রান্না করছি আর খালার পছন্দের খাবার হয়ে গেছে আজকে।
অনেক মজা হয়েছে।
বলতেছি যে সৈতিরে নিয়ে আসলে মিশরাতরে দেখে যেতে পারতো, খালাই বলে রাইখাইছে সৈতিরে। আর এদিক দিয়ে দেখুন দুপুরের টাইম এখন, আজকে রোদ ভালোই উঠেছে। বাচ্চারা কান্নাকাটি হাউ মাউ করতেছে। মিশারি কিন্তু এখন স্কুল থেকে আসে নাই, অপেক্ষা করতেছি মিশারির জন্য।
গোসল করে খাইলো।
আচ্ছা,
দুপুরে খাওয়া 3টা 4টা বাজে খাওয়া, তাহলে খাওয়া।
আমি ব্যস্ত মানুষ, সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাতে, দুই বেলা খাওয়া পরে আমার।
ডায়েট করতেছে।
অবশেষে মিশারির স্কুল ছুটি হলো। সারাটা দিন স্কুলে থাইকা বিকালে আসে। 2:30 স্কুলে ছুটি হয়, বাড়িতে আসতে আসতে 4টা বাজে। গাড়ি ওলাই জায়গায় জায়গায় বাচ্চা নামায়, আর দেরি হয়ে যায় মিশারির। মিশারির দাদি প্রতিদিন আনতে যায়, আজকে মিশারির দাদির বলে মাথা ঘুরাইতেছে, হৃদয়ে পাঠাইলাম। আমার বলার কি আফসোস, রুটি কেন বানাইয়া দেই না জানেন? আমার ছেলেটা রুটি খেতে এত পছন্দ করে, দোকান থেকে কিনায় না খাওয়াই, কিন্তু বাসায় বানানো হয় না। তুমি কি এটার মধ্যে বানানো রুটি খেতে চাও? কবে বানিয়ে দিব বলো?
আজকে
আজকে বাড়িতে মেহমান আছে বাবা, এমনিতেই বাড়িতে অনেক কাজের প্রেশার, আবার এগুলা আবার রুটি বানাবো কখন?
তো কি হয়েছে এখন?
ওভেনটা নষ্ট হয়ে গেছিল, ওর বাবা ওভেন ঠিক করাই দিছে যে আমার ছেলেকে পিৎজা বানাই খাওয়াইবা, বার্গারের রুটি আইনা ভিতরে কিমা দিয়া খাওয়াইবা। মানে এত ব্যস্ত থাকি আমি, নিজে খাওয়ার টাইম পাই না। সকালের নাস্তা দুপুরে খাই, দুপুরের খাবার রাতে খাই, আবার এগুলা কখন করবো বলেন? সংসারের কাজ ছাড়াও তার কত কাজ আছে আমার। এই যে আমার ভিডিও বানাইতে হয়, সেই ভিডিও এডিট করতে হয়, সেগুলো আবার পাবলিশ করতে হয়।
আমার ভিডিও
মানে দর্শক,
একদিন ভিডিও না আসলে কি হয় না?
ওরে আল্লাহ, আমি কি প্রতিদিন ভিডিও ছাড়ি গো বলেন তো? আমি একদিন পরে পরে ভিডিও ছাড়ি, এখন ব্যস্ততা বাড়ছে। যাই হোক দর্শক বন্ধুরা, মেহমানদের সাথে পরবর্তীতে কি কি ঘটলো জানতে হলে সাথেই থাকুন। ও মা গো, এটা কে? ঘুম থেকে মাত্র উঠছে, উইঠা দেখছেন নি হাতের মধ্যে কি নিছে? এসির রিমোটটা নাকি নিয়া হাতের মধ্যে দৌড়, একটা দৌড়, ওরে আর কেউ আটকাইতে পারবো না। কি গো মামা, আহা, তুমিও পড়ছো, রিমোটটাও পড়ছে, শেষ, রিমোটটা শেষ। আহ, বাইরের কাছে নিয়ে যাবা? ইয়ে, আম্মা এখন হাঁটতে পারে না ঠিক মতো, দুপুর দুপুর পরে তারপরও হাঁটার চেষ্টা করে। কেন কান্না করতেছে জানেন? এই যে রিমোটটা আমি নিয়ে এসে পড়ছি, এই রিমোটটা যদি ভেঙে যায় তাহলে কি এসি আর চালাইতে পারবো? আর রিমোট কিন্তু একটাই দিছে। না না না, এটা দেওয়া যাবে না, তোমার বাবাই বলছে এটা সাবধানে রাখতে। দেখছেন নি কেমন করতেছে? রিমোটটা লাগবেই লাগবে। কি এখন শান্তি? ভাঙলে কিন্তু আমার কোনো দোষ নাই, তোমার বাবার কাছে তোমারই জবাবদিহি করতে হইব, আমি কিছু জানি না। ওই যে রিমোট নিয়ে দৌড় দিব, এখন দৌড় দিব আবার। নতুন নতুন হাঁটা শিখতে এমনই করে না। এদিক দিয়ে দেখেন মিশার স্কুল থেকে আইসা গোসল করছে, কিন্তু এখনো খাবার খায় নাই। খাবার না খেয়ে দৌড়ে এসে পড়ছে এখানে। কেন জানেন? ওই যে হৃদয়ের ম্যাজিক দেখতো, হৃদয় এখানে ম্যাজিক দেখাইতেছে,
হ্যাঁ
জাদুর খেলা, সাপের খেলা দেখাইতেছে, ওইগুলো দেখতে আসছে।
না না, তুই এমনি কই, বাড়ির মানুষ আমার ইজ্জতই দেয় না, একদম ইজ্জত দেয় না, কিন্তু খাউন তিন বেলা ঠিকই দেয় ভাইয়া, খাউন তিন বেলা দেয়, যদিও ভেন্ডি টেন্ডি ডেন্ডি দেয়, কিন্তু দেয় খাউন, কিন্তু দেয়। মাঝে মধ্যে আবার টাকাও দেয়। বা এই মাস চাইলাম, মা 25 টাকা দাও, 100 টাকা দাও, যদিও 10 টাকা 20 টাকা দেয়, তারপরেও দেয়।
তারপরও দেয়, কিলগুতা ঘুষি কিছু দেয় না, মায়ের তোর কিছু করে না, চাউল লগে লগে দিয়ে দেয়।
না, ইজ্জত দেয় না।
ও ইজ্জত দেয় না, খাওয়ানো দেয়, টাকা পয়সা দেয়, কিন্তু ইজ্জত দেয় না।
হ্যাঁ।
আল্লাহ, হৃদয়ের ফানি ফানি কথা। আচ্ছা আব্বু, ভাত খেয়ে নাও।
যা দেখ, হ্যাঁ।
তো বাবুর জন্য যে খাবারটা বানাই, সবজি, পোলার চাল, ডাল দিয়ে সেই খাবারটা ব্লেন্ডার করার পর যখন বাটিতে রাখি তখন ঠিক এমন হয় দইয়ের মতো, এবং সেই দইয়ের মতো খাবারটাকে চামচ দিয়ে কেটে কেটে ফিডারের মধ্যে ভরি এবং গরম পানি মিক্সড করে সাথে একটু চিনি মিক্সড করে তারপর কিন্তু বাচ্চাকে খাওয়াই। তো এই খাবারটা কিন্তু পুষ্টিকর এবং আমার বাচ্চা মাশাআল্লাহ পছন্দও করে।
बिल्डिंग का मलबा आकर गिरता है जिसमें रैमसी की टांग फंस जाती है और खलील की सिर्फ फटने से बर्बाद हो जाती है।
কিরে বাবু, তুমি তোমার বোনের খেলনার মধ্যে কেন শুইছ?
और इसके बाद रैमसी एक टाइटन के कदमों के नीचे कुचला जाता है। ऐसा लग रहा था कि एपोकैलिप्स आ चुका है और अब कुछ नहीं बचने वाला।
হা পড়ে গেছে, ওঠা ওঠা,
कई बच्चे अपने माँ बाप से बिछड़ गए, कुछ लोगों ने सुसाइड कर लिया।
কেমনে শুইছে অবস্থা।
हर तरफ दहशत का माहौल था और वो टाइटन्स अपने पीछे कुछ नहीं छोड़ रहे थे, अपने रास्ते में आने वाली हर एक चीज को तबाह करते जा रहे थे।
আহ মাম্মা
और इन सब के बीच था एरन का फाउंडिंग टाइटन। अब दूसरी तरफ हम कैरन को देखते हैं जो कि एनी के पास बैठा होता है।
কোথায় যাও?
इन लोगों ने एनी को उसके क्रिस्टल से आजाद कर लिया होता है और अब एनी सुधर चुकी है।
এই দুইটা পাখি একসাথে হইছে, দুইটা পাখি একসাথে।
अब आर्मिन एनी के पास आकर बैठ जाता है। वो दोनों आपस में बातें करते हैं। थोड़ी देर बाद रात हो जाती है और वो सभी लोग आर्ले के शहर को पहुंच जाते हैं। रंबलिंग से बचने के लिए इस शहर के लोग पहले ही सब भाग चुके।
তো দর্শক বন্ধুরা, বাড়িতে মেহমান আসার পর তাদের সাথে খুব আনন্দের সময় আমরা কাটিয়েছি এবং সারাটা দিন সবার খুব ভালো সময় কেটেছে। তো আমাদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।